বল, আরো আরো করবি আরো।
আমি আমার ছেলেকে নিয়ে যা করছি ভুল করছি, আমি ইমাম সাহেবের কাছে মাফ চাইবো।
হে আল্লাহ, আজকে তুমি আমাকে রক্ষা করো আল্লাহ। আজকে সভাপতি ছেলের আল্লাহ ধমকাইছি, মারছি, আজকে মনে হয় আমার চাকরি থাকবো না। আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, তুমি রক্ষা করার মালিক আল্লাহ।
কি হয়েছে বাবা, কাঁদতেছে কেন?
আমার ইমাম সাহেব ধমকাইছে, মারছে।
কি ওর তো এত বড় সাহস, ও জানে না তুই যে আমার ছেলে। চলো দেখি আজকে ইমাম সাহেবের খবর আস। ইমাম সাহেব, ইমাম সাহেব, ওই ইমাম সাহেব।
জি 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 স্যার, জি স্যার।
তুই আমার ছেলের মারছিস কে? তোর কত বড় সাহস, তুই জানিস না ও সভাপতির ছেলে?
ইয়ে মানে।
চুপ কর বেয়াদব, কথা বলবি না। বাবা তোমাকে যেভাবে মারছে ওকে তুমি এভাবে মারো। বস, মারো। আসো। আর হ্যাঁ, আর কোনোদিন আমার ছেলের সাথে বেয়াদবি করবি না, বলে দিলাম। তোমার গলা ব্যথা কেন?
আসসালামু আলাইকুম।
ইমাম সাহেব, কি হয়েছে আপনার? মন খারাপ কে?
আজকে ক্ষমতা নাই বলে আজকে আমাকে সভাপতি ছেলেকে দিয়ে মারলো।
হ্যাঁ, সভাপতি এত দূর বেড়ে গেছে, সভাপতির এত সাহস, আজকে একটা হেস্ত করতে হবে। আমাদের ইমাম সাহেবকে ছেলেদেরকে মারাইছে, চলেন সবাই, চলেন।
চলেন চলেন
আসো সবাই, আগর ইমাম সাহেবকে মারছে, সভাপতি এত বড় সাহস, সভাপতি আছে খবর আছে। এই সভাপতি সাহেব, এই সভাপতি সাহেব বাসাতে বাইরন, বাইরন মিয়া। এই সভাপতি বাইরন মিয়া।
খোলেন খোলেন। আরে মিয়া ঘরে আছেন, খোলেন।
সমস্যা কি?
হ্যাঁ কি হয়েছে, এত তো আইন দেখতেছেন কেন?
আপনি ছেলেকে দিয়ে আঙ্গুর মসজিদ ইমাম সাহেব কেমন মারাইলেন? আপনি ছেলেকে আইনের মতো বেদ্য বানিয়েছেন মিয়া, সমস্যাটা ধ্বংস করে ফেলছেন মিয়া।
আমি ইমাম সাহেবকে মারছি, এই জবাব কি তোদের দিতে হবে পুরুষের দল?
এই হালালের দল কি?
এই
বাপু রে, বাড়ি
বান এক জায়গাত নিয়ে বান
বান বান বান বান বান।
ক সমাধান পাইলে এরকম কাজ করবে?
আরে এরকম কাজ করবি? আরে করবি?
হ্যাঁ, এরকম করবে, এরকম
না, আমি আমার ছেলেকে নিয়ে যা করছি ভুল।
ভুল করছি, আমি ইমাম সাহেবের কাছে মাফ চাবো।
ক সভাপতি পদত্যাগ করবো, আর সভাপতি থাকুন দিত না।
হ ক।
ক সভাপতি পদত্যাগ করলাম, সভাপতি পদত্যাগ করলাম।
বল বল বল।
বল।
সভাপতি পদত্যাগ করলাম।
এই ইমাম সাহেব কো, ইমাম সাহেব রাখ দাও। বানকল।
বানকল। বানকল।
এই ধরো।
সমস্যা ধ্বংস করে যাচ্ছে।
ধ্বংস করে ইমাম সাহেব, ইমাম সাহেব কই আছেন?
হয়েছে।
এই সভাপতি
সভাপতির জন্য হয়েছি। মাথা বললে এনে গেছে ধরে গেছে, সমস্যা ধ্বংস করে দিচ্ছে।
সভাপতি আমার কাছে মাফ পাবে, এটা তো নতুন ইতিহাস হয়ে যাবে। যাই হোক, যদি সভাপতি সাহেব ভুল বুঝতে পারে, আপনারা যদি তাকে নতুন করে ভুল বুঝে হেদায়েতের দিকে আনতে পারেন তো আলহামদুলিল্লাহ,
মুসা।
সমস্যা নাই। এরকম ভুল হতেই পারে, সমস্যা নাই।
এই এর ভাই।
তোমরা এমন কোনো কাজ করবে না, আর আপনারা এমন কোনো কাজ করবেন না যে সমাজের বিরোধিতা হয় বা সমাজের একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সমস্যা নাই, আলহামদুলিল্লাহ, আমি মাফ করে দিলাম, বাকিটা আল্লাহ তাআলার উপরে। আমিন। ইমাম সাহেব হলো সমাজের নেতা। ইমাম সাহেবকে অপমান করা মানে সমাজকে অপমান করা, দেশকে অপমান করা, পুরা জাতিকে অপমান করা, পুরা মুসলিমকে অপমান করা। আমরা ভবিষ্যতে এমন কোনো কাজ করব না যাতে ইমাম সাহেবের মান সম্মানের ক্ষুণ্ণ হয়।